সে আসছে, সে আসছে, সে আমাদের সে আমাদের কাউকে ছাড়বে না। এই গ্রামের এই গ্রামের কেউ বাঁচতে পারবে না। সে সে কাউকে ছাড়বে না।
গল্প শুরু করার আগে দর্শক বন্ধুদের সহযোগিতা ও ভালোবাসা একান্তভাবে কাম্য করি। একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখলাম। শুরু করছি আজকের হাড় হিম করা ভৌতিক নিবেদন, দুর্যোগের সেই রাত। সেদিন সকাল থেকেই দুর্যোগ। পানপুর গ্রামের ধনা পণ্ডিত হঠাৎ সর্পাঘাতে মারা গেলেন। তখনকার দিনে সর্পাঘাতে কোনো লোক মারা গেলে তাকে না পুড়িয়ে নদী অথবা খালের জলে ভাসিয়ে দেওয়া হতো। ধনা পণ্ডিতের বেলাতেও সেই রকমের তোড়জোড় হতে লাগলো। বড় বড় কয়েকটা কলা গাছ কেটে তারই মান্দাজে ধনা পণ্ডিতকে দড়ি দিয়ে বেঁধে শুইয়ে দেয়া হলো। তারপর সন্ধ্যের একটু আগে প্রবল বর্ষণে ভিজতে ভিজতে সকলে মিলে ধনা পণ্ডিতকে গ্রামের প্রান্তে কানা নদীর জলে ভাসিয়ে দিয়ে এলো। ধনা পণ্ডিতের বাড়ির অবস্থা খুব একটা ভালো ছিল না। স্ত্রী এবং ছোট্ট দুটি মেয়ে ছাড়া আর কেউ ছিল না ধনার। ধনার বউ সারা রাত ধরে কান্নাকাটি করতে লাগলো। এর ঠিক দুই দিন বাদে হঠাৎ দুপুরবেলা হৈ হৈ করে উঠল গ্রামের লোক। কি ব্যাপার? না, ধনা পণ্ডিত ফিরে এসেছে, তবে জীবিত অবস্থায় নয়, মৃত অবস্থায়। যারা খবর দিল তাদের মুখে এই কথা শুনে সবাই ছুটল নদীর ধারে। গিয়ে দেখল সেই কলার মান্দাজ আবার ফিরে এসেছে এবং মান্দাজে ধনা পণ্ডিত মৃত ও একই রকম অবস্থায় শুয়ে আছে একভাবে। সত্যি চমকপ্রদ ব্যাপার।
এই তিন দিনে ধনা পণ্ডিতের চেহারার এতটুকু বিকৃতি ঘটেনি। ধনার বউ তো ধনাকে দেখে আবার কান্নাকাটি শুরু করলো। ধনার বউ বলল, ও নিশ্চয়ই মরেনি, সাপের বিষে আচ্ছন্ন হয়ে আছে। তোমরা ভালো রোজা বদ্যি ডাকো, ঘরে নিয়ে চলো কর্তাকে। কিন্তু ঘরে নিয়ে চলো বললেই তো নিয়ে যাওয়া যায় না, গ্রামের ঘরে শুভ অশুভর বিচার আছে। অবশেষে অনেক ভাবনা চিন্তার পর সকলে ঠিক করল, গ্রামের বাইরে শ্মশানের ধারে একটা চালাঘর আছে, সেই চালাঘরে ধনাকে নিয়ে গিয়ে রাখা হবে এবং সকলে মিলে পালা করে দিবারাত্র জেগে পাহারা দেবে ধনাকে এবং সেই ফাঁকে ভিন গাঁ থেকে কিছু রোজাবদ্যি নিয়ে এসেও দেখাবে তারা। এই যুক্তি করে সবাই মিলে ধরাধরি করে ধনাকে শ্মশানের চালাঘরে নিয়ে এসে রাখল। ধনার বউ বলল, কর্তাকে অমন করে বেঁধে রাখবার দরকার নেই, বাঁধনটা খুলে দাও। তাই করা হলো। ধনার বউ বলল, একটু গরম দুধ খাইয়ে দিলে হতো না? এ ব্যাপারে অবশ্য আপত্তি করল অনেকেই। বলল, মরা মানুষকে আবার কে কবে দুধ খাওয়ায়? আর দুধ খাইয়ে লাভই বা কী? মৃতের মুখে ঢাললেও সে দুধ তার পেটে যাবে কেন? ধনার বউ বলল, তবু দেখি না, যদি ভেতরে প্রাণ থাকে, যদি খায়। এইসব করতে করতেই সন্ধে গড়িয়ে গেল। এ একটা চিমনি লণ্ঠন জেলে গ্রামের জোনাচারেক যুবক সেই রাত্রিটা ধনাকে পাহারা দিয়ে জেগে থাকতে রাজি হলো। পাশের গ্রাম থেকে বড় একজন সাপের রোজাও এলো। এসে বলল, না বাপু, এ মরে গেছে, একে বাঁচানো আমার কর্ম নয়, যাও আবার একে ভাসিয়ে দিয়ে এসো। এরপর একজন কবিরাজ এলেন, বললেন, না, তিন দিন আগেই মরেছে মানুষটা, কিন্তু কেন পচন ধরেনি তা তো ভেবে পাচ্ছি না।
যাই হোক, সন্ধ্যের পর ধনার বউ এক বাটি গরম দুধ নিয়ে এলো, সঙ্গে নিয়ে এলো ছোট্ট মেয়ের দুধ খাওয়ানোর ঝিনুকটা। এছাড়া খাওয়াবেই বা কী করে? ধনা তো চুমুক দিয়ে খেতে পারবে না। ধনার বউ তবু জেদ করেই ঝিনুক ভর্তি দুধ নিয়ে ধনার মুখে গুঁজে দিল। আশ্চর্য ব্যাপার, যেন কোনো এক জাদুমন্ত্র বলে সেই দুধ শুষে নিতে লাগলো ধনা। সে দুধ শেষ হতেই আবার দুধ এলো, ফের এলো। খবর রটে গেল গ্রামময়। তখন মানুষের পুকুর ভরা মাছ ছিল, মড়াই ভরা ধান ছিল, গোয়াল ভরা গরু ছিল, কাজেই দুধের অভাব ছিল না। প্রায় প্রত্যেক বাড়ি থেকেই দু এক ঘটি করে দুধ আসতে লাগলো ধনার জন্য। গ্রামের লোকেরাও ঘরের কাজ ফেলে রেখে সবাই এসে সেই রাত দুপুরে জড়ো হলো শ্মশানে ধনার দুধ খাওয়া দেখতে। সর্বসাকুল্যে হিসেব কষে দেখা গেল প্রায় সের তিরিশ দুধ খাওয়ানো হয়েছে ধনাকে। অচত পেটে হাত দিয়ে দেখা গেল যেমনকার পেট তেমনই পড়ে আছে। এ একটা রীতিমতো ভয়ের ব্যাপার হয়ে দাঁড়ালো। প্রত্যেকে একবার বলল, নিশ্চয়ই কোনো পিশাচে ভর করেছে ধনাকে, অতএব আর নয়, এবার ওকে চিতার আগুনে পুড়িয়ে দাও। এই কথা শুনেই ধনার বউ তো কেঁদে উঠল। সকলের পা জড়িয়ে ধরে বলল, না গো না, আমার কর্তা ঠিক বেঁচে উঠবে, ওর কিছু হয়নি, দোহাই তোমাদের, ওকে বেঁচে উঠবার একটু সময় দাও। তাছাড়া ও তো কারোর ক্ষতি করেনি, না হয় ওর দুধ খাওয়ার পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, হাজার হলেও তিন দিনের খিদে। গ্রামের লোক সকলে না হলেও অনেকেই বলল, তা অবশ্য ঠিক, আর গ্রামের ভেতরেও যখন নেই তখন দেখাই যাক না শেষ পর্যন্ত কি হয়। এই বলে সবাই ফিরে এলো, রইল শুধু চারজন। রাত্রি তখন কত তা কে জানে। বর্ষাকাল, আকাশ একসময় মেঘে ঢেকে গেল এবং শুরু হলো প্রবল বর্ষণ। সেই সঙ্গে দমকা ঝোড়ো বাতাসে সব কিছু যেন লণ্ডভণ্ড হয়ে গেল।
ঘরের ভেতরে যে চিমনি লণ্ঠনটা ছিল সেটাও এক সময় নিভে গেল ধূপ করে। ওদিকে গ্রামের ভেতর থেকে তখন প্রচণ্ড এক কোলাহল ভেসে আসতে লাগলো। সেই কোলাহলের শব্দ শুনে ওরা চারজনেই তখন পরস্পর পরস্পরের মুখে চাওয়াচাওয়ি করতে লাগলো। কি হলো কে জানে, যা বর্ষার দাপট, বান এলো না ঝড়ে কারোর চালা উড়িয়ে নিয়ে গেল। কিন্তু তাই যদি হয় তাহলেই বা এ এত হট্টগোলের কি আছে? আর বানই যদি আসবে তাহলে তো বানের জল এ এতক্ষণে এখানে গড়িয়ে আসতো। একজন বলল, মনে হচ্ছে গ্রামে কোনো বিপদ ঘটেছে। আর একজন বলল, ডাকাত ফাকাত পড়েনি তো? না না, এই ভয়ঙ্কর দুর্যোগে ডাকাতি? তাছাড়া আমাদের এই গ্রাম হচ্ছে গরিব দুঃখীদের গ্রাম, এ গ্রামে ডাকাত পড়তে যাবে কেন? তাহলে কি করা যায়? কিছু তো ভেবে পাচ্ছি না রে ভাই। এ যা দুর্যোগ, এই দুর্যোগে কেউ যে একজন গিয়ে একটু খোঁজ খবর নিয়ে আসবো তাও তো সম্ভব হচ্ছে না। বিশেষ করে এই রকম অবস্থায় পাহারাদারি ফেলে রেখে যাওয়াটাও ঠিক নয়। এরা যখন এই সব আলোচনা করছে, ওদিকের কোলাহল তখন আরও তীব্র রূপ ধারণ করেছে। অবশেষে ঠিক হলো, ওদের ভেতর থেকে দুজন বসে এখানে পাহারা দেবে এবং দুজন গিয়ে খবর নিয়ে আসবে ব্যাপারটা কি এবং কিসের এত গণ্ডগোল। এমন সময় হঠাৎ সশব্দে একটা বাজ পড়ে বিদ্যুৎ চমকালো, আর বিদ্যুৎ চমকাতেই সেই আলোয় যে দৃশ্য ওরা দেখতে পেল তাতে চারজনেই লাফিয়ে উঠল একসঙ্গে। দেখল শূন্য মান্দাসটা শুধু পড়ে আছে, সেখানে কিন্তু মৃতদেহের অস্তিত্ব নেই। যেই না দেখা, অমনি তো বাবারে মারে করে দৌড় দিল সবাই। কিন্তু এই ঝড় জলে কাদা রাস্তায় ছোটা যায়, তবুও প্রাণপণে ছুটল সব গ্রামের দিকে।
তখন শেষ রাত, গ্রাম শুদ্ধ লোক তখন লাঠি সরকি কাস্তে কুড়ুল নিয়ে ছোটাছুটি করছে চারিদিকে। কি ব্যাপার, মধ্যরাত্রিরে হঠাৎ নাকি ধনা পণ্ডিত এসে লাথি মেরে ঘরের দরজা ভেঙে ওর বউয়ের কাছ থেকে ছোট্ট মেয়েটাকে কেড়ে নিয়ে চলে গেছে। সেজন্যই এ এত ছোটাছুটি ও খোঁজ খোঁজ রব। কিন্তু সারা গ্রাম তোলপাড় করেও কোথাও মেয়েটির বা ধনা পণ্ডিতের কোনো হদিশই পাওয়া গেল না। এরা চারজনও তখন ধনা পণ্ডিতের অন্তর্ধান রহস্যটা খুলে বলল সকলকে। শুনে সবাই খুব বকাবকি করলো ওদের, বলল, কোথায় ছিলে তোমরা, ঘুমোচ্ছিলে নাকি? চোখের সামনে থেকে মৃতদেহটা উঠে এলো আর তোমরা কেউ দেখতে পেলে না। যদি তোমাদেরকেই মেরে ফেলতো? আমরা তো ভেবেইছিলাম তোমাদের চারজনকে শেষ করেই ও এখানে এসেছে, তাই শ্মশানের দিকে তোমাদের খোঁজ নিতেও কেউ যায়নি। এইভাবেই ভোর হলো এবং দুর্যোগও একটু কমল। সকলে তখন অনেক খোঁজাখুঁজির পর ক্লান্ত পরিশ্রান্ত হয়ে শ্মশানের সেই চালাঘরের দিকেই চলল। গত রাত্রের ব্যাপারে সকলেই খুব আতঙ্কিত, কেননা ধনা পণ্ডিতকে কোনো রকমে খুঁজে বের করতে না পারলে সমূহ বিপদ। তাই সবাই চালাঘরের কাছে এসেই স্তম্ভিত হয়ে গেল। দেখল চালাঘরের ভেতর কলার মান্দাজে কর্দমাক্ত ধনা পণ্ডিত আগের মতোই শুয়ে আছে, আগের মতোই সে মৃত। তবে তার সারা দেহে চাপ চাপ রক্তের দাগ, গালের কষ বেয়ে গড়িয়ে পড়ছে রক্তের ধারা। উহ, কি বীভৎস দৃশ্য! ও রক্ত যে কার তা বুঝতে পারল সকলেই, কিন্তু আর তো কোনো উপায় নেই। অনেক দেরি হয়ে গেছে তখন, তবুও ধনাকে যে পাওয়া গেছে এই রক্ষে। গ্রামবাসীরা আর একটুও দেরি না করে ধনা পণ্ডিতের দেহটা চিতার আগুন জেলে পুড়িয়ে ফেলল। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।